Talented.
এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মেধাবী, প্রতিভাবান, প্রতিভাশালী, প্রতিভাধর, প্রতিভাসম্পন্ন, ধীশক্তিসম্পন্ন, ধীমান, গুণী, বিশেষ দক্ষতা সম্পন্ন ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ইন্টালেকচুয়াল, ইন্টেলিজেন্ট, মেরিটোরিয়াস, ইঞ্জিনিয়াস ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
আনট্যালেন্টেড ওয়ার্ডটি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
This boy is very talented.